নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য 2025টা কীরকম কাটবে। দেখুন, 2025-এ চারটে বড় বড় প্ল্যানেট তাদের স্থান পরিবর্তন করবে। তাহলে প্রথমেই আমরা জেনে নেব যে বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য সারা বছর ধরে প্ল্যানেটরা কোথায় কিভাবে অবস্থান করবে। বৃহস্পতি 15ই মে তার স্থান পরিবর্তন করে 7 নম্বর ঘর থেকে 8 নম্বর ঘরে চলে আসবে। শনি 30শে মার্চ তার স্থান পরিবর্তন করে সে 4 নম্বর ঘর থেকে 5 নম্বর ঘরে চলে আসবে এবং রাহু কেতু একই দিনে মানে 18ই মে তাদের স্থান পরিবর্তন করে রাহু 5 নম্বর ঘর থেকে 4 নম্বর ঘরে চলে আসবে এবং কেতু 11 নম্বর ঘর থেকে 10 নম্বর ঘরে চলে আসবে। ওভারঅল সারা বছর কিন্তু বাকি সময়টা, বছরের বাকি সময়টা বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য এই ঘরগুলোর ওপর প্ল্যানেটগুলো অবস্থান করবে বা তাদের ট্রানজিট সেখানে চলবে। তাহলে আমরা প্রথমেই জেনে নিই পুরো বছর ধরে ম্যারেজের অবস্থাটা কীরকম যাবে। দেখুন, ম্যারেজের অবস্থাটা বিশেষ করে যারা ফিমেল পার্সন ছিলেন বা বৃশ্চিক রাশির যারা ফিমেল পার্সন ছিলেন তাদের কিন্তু এই যে বৃহস্পতি 7 নম্বরে যতক্ষণ থাকে, বৃহস্পতি 7 নম্বর হলো আমাদের ম্যারেজের ঘর। বৃহস্পতি 7 নম্বরে বসে থাকা বা 7 নম্বরে ট্রানজিট হওয়াটা ম্যারেজের জন্য আমরা খুব একটা ভালো জায়গা দেখি না। তার মানে কি, মানে বিশেষ করে ফিমেল যারা তাদের জন্য 15ই মের পর থেকে ম্যারেজের জায়গা কিন্তু আরও বেশি বেটার হবে বা স্টেবল হবে। তবে একটা জিনিস কি, 15ই মের আগে আগে যে সময়টা, এই সময়টার মধ্যে কিন্তু জীবনে নতুন সম্পর্ক আসা, নতুন সম্পর্ক তৈরি হওয়া বা যারা হয়তো অলরেডি রিলেশনশিপের মধ্যে আছেন তাদের সেটা যদি চান যে সেটা পরিণতির দিকে এগোনো বা সেই কথাবার্তাটা এগোনো, সেই সমস্ত কিছু কিন্তু 15ই মের আগে করে নেবেন, সেটা সব থেকে ভালো হবে। এমনি ওভারঅল পুরো বছর ধরে কিন্তু ম্যারেজের জায়গা পুরো বছরই ভালো থাকবে। এবার আসছে আপনার হেলথের জায়গা। পুরো বছর ধরে হেলথের জায়গা ঠিক থাকবে, সেরকম কোনো ম্যালেফিক প্ল্যানেটের দৃষ্টি বা ম্যালেফিক প্ল্যানেটের ট্রানজিট খুব একটা খারাপ নেগেটিভ কোনো কিছু হেলথের জায়গাতে নাই। একমাত্র হেলথের দিক থেকে 15ই মের আগে আপনার স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে, সেটা হজমের সমস্যা হতে পারে, পেটের কোনো অপারেশন হতে পারে, সেটা গলব্লাডার হতে পারে, অ্যাপেন্ডিক্স হতে পারে, কোনো না কোনো কিছু সিস্ট বলুন, পেট রিলেটেড কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। এটা ছাড়া ওভারঅল হেলথের জায়গা কিন্তু ভালো থাকবে। এবার আসছি কাজের জায়গা, কর্মের জায়গা। দেখুন, কর্মের জায়গা বিশেষ করে 15ই মের আগে যথেষ্ট ভালো থাকবে, কারণ আপনার নিজের ওপর, ফার্স্ট হাউসের ওপর বৃহস্পতি দৃষ্টি থাকবে, তাই সেই দিক থেকে কিন্তু আপনার নিজের গ্রোথ অবশ্যই হবে, সেই দিক থেকে অবশ্যই ভালো। আর এই যে বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ হবে, সে যখন 8 নম্বরে চলে আসবে সে কিন্তু আপনার সেকেন্ড হাউসকে দেখছে, আর সেকেন্ড হাউস হচ্ছে আপনার জন্য আপনার ইনকামের জায়গা। তো খুব স্বাভাবিক ইনকামের জায়গাতেও ভীষণভাবে গ্রোথ আসবে, ওভারঅল কাজের জায়গা ভালো থাকবে। কিন্তু প্রবলেমটা কোথায় আছে? প্রবলেমটা হলো যখনই রাহু কেতুর ইম্প্যাক্ট বা রাহু কেতুর এফেক্ট যখন 4 নম্বর ঘরে 10 নম্বর ঘরে এদের ইম্প্যাক্ট যখন চলে আসবে, মানে 18ই মের পর থেকে, আপনার কাজের জায়গাতে কিন্তু একটা অস্বস্তি তৈরি হবে। বিশেষ করে কেতু যেখানে অবস্থান করে, কেতু সবসময় না একটা ডিটাচমেন্ট দেয়, একটা দূরত্ব তৈরি করে। সেই জন্য কাজের জায়গাতেও একটা দূরত্ব তৈরি হবে বা কাজ ছেড়ে যাওয়ার একটা মানে ছেড়ে দেবো, কাজ করতে ভালো লাগছে না, মানে এই যে একটা এই জায়গাটাতে একটা কিন্তু গ্যাপ তৈরি হবে, সেই দিক থেকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবং ফোর্থ হাউসের ওপর যখনই রাহু কেতুর ইম্প্যাক্ট থাকছে, দেখুন ফোর্থ হাউসটা হচ্ছে আমাদের জীবনে আমাদের হোম কমফোর্টের জায়গা, আমাদের ভালো থাকার, আমাদের মানে হয় না ঘরের ভেতরের কতটা শান্তিপূর্ণ জায়গা, সেইটা কিন্তু ফোর্থ হাউস। তো ফোর্থ হাউসের ওপর যখন রাহু কেতুর ইম্প্যাক্ট থাকবে, তাহলে আপনার নিজের হোম কমফোর্টনেসটা কিছুটা হলেও নষ্ট হবে, বা বলতে পারেন সেখানে একটা ঘরের ভেতরে ঝগড়াঝাটি অশান্তি তৈরি হওয়া, সেই জিনিসগুলো কিন্তু হতে পারে। সেটা 18ই মের পর থেকে সেই সিচুয়েশানগুলো একটু চলতে পারে, তাই সেদিকে কিন্তু আপনি একটু কেয়ারফুল আপনাকে থাকতে হবে। এবং ফোর্থ হাউস যেহেতু মায়েরও জায়গা, তার জন্য কোথাও না কোথাও মায়ের হেলথের দিক থেকেও কিন্তু আপনাকে এই ফেজটাতে মানে 18ই মের পর থেকে একটু কেয়ারফুল হতে হবে। এবার আসছি, দেখুন এই যে শনির যে ট্রানজিটটা পরিবর্তন হবে, মানে 30শে মার্চের পর থেকে শনির যে পরিবর্তনটা হবে, এই সময়টায় শনি যখনই 5 নম্বরে চলে আসবে, পড়াশোনার জায়গাটা ধীরে ধীরে রিলিফ হবে। দেখুন এতদিন যতক্ষণ এই 18ই মের আগে পর্যন্ত রাহু কেতু যখন 5 নম্বর ঘরে কানেক্ট করছিল, 5 নম্বর ঘরে রাহু কেতু থাকা মানে হচ্ছে পড়াশোনার জায়গাতে ভীষণভাবে ডিস্টারবেন্স এসেছে, বা বলতে পারেন নতুন অপরচুনিটি জীবনে আসার জায়গাতে ভীষণভাবে ব্লকেজ এসেছে। এইটা 18ই মের পর থেকে আস্তে আস্তে ক্লিয়ার হওয়া স্টার্ট হবে। আরেকটা ব্যাপার হলো, শনি যখনই ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসের ওপর চলে আসবে, তখন প্রথমত তো হচ্ছে আপনার শনির যে ঢাইয়া চলছিল এতদিন ধরে সেটা শেষ হবে। তার সাথে সাথে শনি ফোর্থ হাউসটাকে চেঞ্জ করা, ফিফথ হাউসে আসা আপনার নিজের জন্য একটা স্থান পরিবর্তনের জায়গা তৈরি করবে। কারণ ফোর্থ হাউস হচ্ছে আমাদের নিজেদের অবস্থান, যেখানে আমরা অবস্থান করি, যে বাড়িতে থাকি, সেই সমস্ত কিছু ফোর্থ হাউস। আর ফোর্থ হাউস থেকে যখন শনির ট্রানজিট চেঞ্জ হয় যখন, তখন কিন্তু আমাদেরও একটা স্থান পরিবর্তনের একটা ইন্ডিকেশন থাকে। তাই আপনার কর্মের জায়গাতে কর্মের সূত্রে একটা বদলি হওয়া, ট্রান্সফার হওয়া, বা আপনার নিজের যে বাড়িতে হয়তো ছিলেন সে বাড়ি থেকে চেঞ্জ করে অন্য কোনো বাড়িতে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু একটা জিনিস হতে পারে। তাই মার্চ মাসের 15 তারিখ থেকে পুরো এপ্রিল মাস, মে মাস, এই ফেজটাই কিন্তু আপনার একটা চেঞ্জের একটা জায়গা কিন্তু তৈরি হয়ে আছে। যারা বিদেশে পড়াশোনার চিন্তা ভাবনা করছেন বা বিদেশে যাওয়ার বা বিদেশে সেটেলমেন্টের জায়গাটা তৈরি করছেন, তারা বৃহস্পতি যখন 8 নম্বর ঘরে আসবে এবং 12 নম্বর ঘরকে দৃষ্টি দেবে, তখন কিন্তু আপনার জীবনে এই ফেজগুলো মানে 15ই মের পর থেকে বিদেশে সেটেলমেন্ট হওয়া বা বিদেশের ইনকাম সোর্স বৃদ্ধি হওয়া, বিদেশের থেকে যে চাকরির অপরচুনিটি বা সামথিং, যাদের চাকরির সূত্র বিদেশে লিঙ্কড করে তাদের কিন্তু সেই জায়গাটা অপরচুনিটিটা বৃদ্ধি হবে। বা পড়াশোনার ক্ষেত্রেও যদি কেউ বিদেশে যেতে চাও, তাদের কিন্তু সেই ফেজটা তাদের জন্য 15ই মের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। আর যে পুরো বছর ধরে যে ব্যাপারটাতে শুধুমাত্র একটু সতর্ক থাকতে হবে সেটা হলো, যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছো, যারা রিলেশনশিপের মধ্যে আছো, তাদের জন্য মার্চ মাসের 15 তারিখ থেকে মে মাসের এন্ড পর্যন্ত নিজেদের সম্পর্কের জায়গাতে কিন্তু প্রচণ্ড কেয়ারফুল হতে হবে। এই ফেজটাতে কিন্তু সম্পর্ক ব্রেক হয়ে যাওয়া, রিলেশনশিপ খুব বাজেভাবে নষ্ট হওয়ার পর্যন্ত চান্সেস কিন্তু তৈরি হতে পারে। কারণ